পেয়েছি আমাদের সম্মানিত শিক্ষক মহোদয় ম্যাডাম বলেছেন। ম্যাডাম একসাথে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন আমাদের আগে কলেজের সম্মানিত প্রভাষক জনাব রাজীব তালুকদার, ইংরেজি প্রভাষক। উনি
ধন্যবাদ। শুভ সকাল। আসলে একটি নতুন দেশের নতুন স্বাধীন দেশের স্বাধীন স্বপ্নগুলোর মধ্যে একটি স্বপ্ন নতুন করে যোগ হয়েছে, সেটি হচ্ছে যে আমরা একটি সরকারি মেডিকেল কলেজ চাই। এই স্লোগানে আজকে আমরা সবাই একসাথে দাঁড়িয়েছি। আসলে এটা আমাদের একেবারে মৌলিক চাহিদার মধ্যে একটি। আপনারা জানেন যে পাঁচটি মৌলিক চাহিদার মধ্যে এই শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা এটি একটি মৌলিক ব্যবস্থা। তো এখানে আমাদের দেখেন এই মুন্সিগঞ্জ জেলায় আমরা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ বিশ্ববিদ্যালয় লেভেলের কোনো শিক্ষা প্রতিষ্ঠান আজ পর্যন্ত আমরা পাইনি। এই জায়গা থেকে আমাদের স্বপ্নের একটি চাওয়া হচ্ছে যে আমরা একটি সরকারি মেডিকেল কলেজ চাই। এখন সরকারি মেডিকেল কলেজ হলে যেটা হবে যে এখানে শিক্ষা ব্যবস্থা আপনার এখান থেকে চিকিৎসক তৈরি হবে এবং আন্তর্জাতিক নিমতলাতে মুন্সিগঞ্জের একটি প্রাণকেন্দ্র, This is the turning place of Munshiganj. এত অপদার্থ ঠিক অনুভূতি পাচ্ছে, অর্থাৎ এখানে যোগাযোগ ভালো, অনেক ক্ষেত্রে খুব সহজ। এখানে একটি মেডিকেল কলেজ হলে ঢাকা থেকে শিক্ষা মাধ্যম আপনারা যারা প্রফেসর আছেন, যে জায়গাগুলো মানুষের কাছ থেকে নিয়েছিলেন, অধিগ্রহণ করেছিলেন, একটা সময় এখানে মেডিকেল কলেজ হওয়া হবে হবে বলে আমরা শুনেছিলাম। মানুষ অনুভূতি হবে। This is the commitment of the people. And মানুষ এটা চায়, মানুষের একটি বেসিক নিড, মানুষের মৌলিক চাহিদা পূরণের একটি জায়গা। সেই জায়গা থেকে আসুন আপনারা সবাই এক কাতারে আমরা দাঁড়াই, আমরা যেভাবে দাঁড়িয়েছি আমরাই আপনাদের প্রতি এই তরুণ প্রজন্ম, এই তরুণের এই তরুণের স্লোগানের সাথে আপনারা এখন নতুন জাতি গড়ুন, নতুন দেশ গড়ুন, নতুন সমাজকে তৈরি।